প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে অনুশীলনী ছয় দশমিক একের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা দেখাবো। যেটা আসুক সেটাই কিভাবে পারা যায় সেই কৌশলই আজ আমি তোমাদের শেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। প্রথমেই আমরা ভগ্নাংশের সাথে পরিচিত হব। ভগ্নাংশ কি? ভগ্নাংশ হলো দুইটা রাশির ভাগফল, অর্থাৎ যেখানে একটা লব থাকবে একটা হর থাকবে। উপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। যে ভগ্নাংশের লব ছোট হর বড় তারাই প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশে লব বড় হর ছোট আসলে তারা প্রকৃত ভগ্নাংশ না। প্রকৃত ভগ্নাংশ হলো তারাই যাদের লবটা ছোট হরটা বড়। তাহলে আমরা ভগ্নাংশ দেখব যখন লবকে ছোট এবং হরকে বড় মনে করব তখন। আর প্রতিটা ভগ্নাংশকে এক একটা পরিবার মনে করব। এখন এই ভগ্নাংশের লব হলো ছোট, হর হলো বড়। সুতরাং এই পরিবারের বড়রা কোথায়? হরে। ছোটরা কোথায়? লবে। এই পরিবারের বড়রা কোথায়? হরে। ছোটরা কোথায়? লবে। তদ্রূপ এই পরিবারটারও বড়রা হরে, ছোটরা ছোটরা লবে। আমরা কি জানি, একটা পরিবারের বড়রা গিফট দেয় এবং ছোটরা গিফট নেয়। প্রতিটা পরিবারের ক্ষেত্রেই তাই, বড়রা গিফট দেয়, ছোটরা গিফট নেয়, বড়রা গিফট দেয়, ছোটরা গিফট নেয়। এই গিফট তাহলে প্রতিটা ভগ্নাংশের হর কি গিফট দিবে, আর এই গিফটগুলো নিয়ে আমরা যেটা পাবো ওটা হলো এই হরগুলোর লসাগু। তাহলে এই প্রতিটা ভগ্নাংশ প্রথমে কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথম ভগ্নাংশের হর কত আছে? X square plus three x. কেন উৎপাদকে বিশ্লেষণ করব? কারণ আমি গিফট নেয়ার সময় আমার কাছে যেটা আছে সেটা নিব না, তাহলে কোনটা আছে কোনটা নাই সেটা বুঝবো কিভাবে? সেটা একটা রাশি দেখে বোঝা যায় না। এই রাশিটাকে যখন উৎপাদকে পরিণত করব, উৎপাদকে বিশ্লেষণ করব, তখন আমরা বুঝতে পারবো যে এর কোনটা আমার কাছে আছে কোনটা আমার কাছে নেই। আছে যেটা গিফট নিব না সেইটা, আবার কারো কাছে আছে যেটা তাকে গিফট দিব না সেটা। তাহলে x square plus three x, এখান থেকে এই উৎপাদকের অনুশীলনীতে আমি দেখিয়েছি উৎপাদক করার প্রথম ধাপ হলো সম্পূর্ণ রাশি থেকে কমন যাবে যখন কমন নিবে তখন। তাহলে এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স কমন যায়, এক্স স্কোয়ারের একটা এক্স চলে আসলে বাকি থাকে একটা এক্স, এই প্লাস এই যে এই এক্স সামনে চলে এসেছে, রয়ে গেছে থ্রি। দ্বিতীয় ভগ্নাংশের হর x square plus five x plus six. এখন এটাকেও আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে তিনটা পদ আছে, তাহলে মিডল টার্ম পদ্ধতিতে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। মিডল টার্ম ব্রেক মানে কি? মাঝের পদটাকে ভেঙে দুইটা পদ বানাতে হবে। এখন এই মাঝের পদটাকে ভাঙার একটা জাদুকরী নিয়ম আছে। যদি রাশিটার চিহ্নগুলো ধারাবাহিকভাবে থাকে, অর্থাৎ প্লাস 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 অথবা প্লাস মাইনাস প্লাস এরকম ধারাবাহিকভাবে থাকে, তাহলে আমরা কিভাবে লিখব? ফাইভ ইন্টু জিরো, অর্থাৎ এই মাঝের সংখ্যাটা ইন্টু জিরো। এবার পাঁচ থেকে এক কমাইলে চার, কত কমাইছি সেটা ডানে লিখবে। পাঁচের থেকে এক কমাইছি চার, যত কমাইছি সেটা ডানে লিখবে। পাঁচের থেকে দুই কমাইছি তাহলে তিন, কত কমাইছি দুই। এই যে যে দুইটা সংখ্যা লিখছি, এই দুইটার গুণফল এই ধ্রুবকের সমান হবে যখন আমরা মাঝের পদ দুটো পেয়ে যাব তখন। তাহলে তিন আর দুই গুণ করলে কত হয়? সিক্স। তাহলে এখানে কি হবে? একটা হবে থ্রি এক্স, একটা হবে two x. X square plus three x plus two x plus six equal to x common নিলে x plus three plus two common নিলে x plus three, x plus three common নিলে X plus two. তাহলে দ্বিতীয় ভগ্নাংশের হরকেও আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম। এবার তৃতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর কি আছে? X square minus X minus twelve. এখানে কি আছে? প্লাস মাইনাস মাইনাস, অর্থাৎ চিহ্নগুলো ধারাবাহিকভাবে নেই, একটা প্লাস দুইটা মাইনাস। তাহলে এই ধারাবাহিকভাবে থাকবে না যখন এই মাঝের সংখ্যা এক্স এর সাথে কি আছে? ওয়ান আছে, মাঝের সংখ্যাটাকে বাড়াবো তখন ওয়ানকে বাড়িয়ে দুই বানালে কত বাড়াইছি? এক। ওয়ানকে বাড়িয়ে তিন বানালে কত বাড়াইছি? দুই। তাহলে ওয়ানকে বাড়িয়ে বাড়িয়ে চার বানালে কত বাড়াইছি? তিন। তিন চারে বারো। আমরা ধ্রুবপদটা পেয়ে গেছি। এভাবে অগ্রসর হলে কোনো না কোনো সময় ধ্রুবপদটা অবশ্যই পাওয়া যাবে। তাহলে আমাদের মাঝের পদটাকে ভেঙে কি লিখতে পারবো? X square minus four X plus three X minus twelve. এই উৎপাদকের নিয়মগুলো আরো বিশদভাবে বিস্তৃতভাবে উৎপাদকের অনুশীলনীতে দেখানো হয়েছে। এক্স কমন নিলে X minus four plus three common নিলে X minus four, X minus four common নিলে এক্স প্লাস থ্রি। সুতরাং ভগ্নাংশের হরগুলির হরগুলির লসাগু, অর্থাৎ এই হরগুলি হলো এই প্রতিটা পরিবারের বড়রা। এই বড়রা কি করে? গিফট দেয়। তাহলে গিফটগুলো নিলে যেটা হবে ওটাই হলো লসাগু। গিফট নেওয়ার সময় প্রথম ভগ্নাংশে যা আছে সব নিয়ে নিব, কারণ এখন আমার কাছে কিছুই নেই। X into X plus three. এবার দ্বিতীয় ভগ্নাংশে যাও, এক্স প্লাস থ্রি আমার আছে, সুতরাং আমি এটা নিব না। এক্স প্লাস টু এটা নাই, এটা আমার নিতে হবে বা আমি নিব। এবার তৃতীয় ভগ্নাংশে এক্স মাইনাস ফোর এটা আমার নাই, আমি নিব। এক্স প্লাস থ্রি এটা আমার আছে, এটা আমি গিফট নেব না। তাহলে হরগুলোর গিফট গ্রহণ করলাম যখন, লসাগু পেয়ে গেলাম তখন ভগ্নাংশের হরগুলির লসাগু। এখন আমাদের গিফট দেওয়ার পালা। অতএব প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশে কি আছে? One by x square plus three x সমান one by x into x plus three. হ্যাঁ, এই পরিবারটার ভিতর x into x plus three আছে, সুতরাং আমরা এটা তাদেরকে গিফট দিব না, যেটা আছে সেটা গিফট দিব না। গিফট দিব কোনটা? এই পরিবারের নাই যেটা। এই পরিবারের কি নাই? এক্স প্লাস টু নাই, এক্স মাইনাস ফোর নাই। তাহলে লবকে কি দিব? X plus two into x minus four. কারণ লব হলো পরিবারের ছোটরা, ছোটরা সবসময় গিফট পায়, বড়রা গিফট দেয়। এবার হর কি আছে? X into x plus three. এই গিফটটা হরেও লিখবো, কারণ যেহেতু ভগ্নাংশ লবে লিখলে হরে না লিখলে ভগ্নাংশটাই পরিবর্তন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা ঠিক হবে না। তাহলে লবে যেটা গিফট করছি, যেটা দিছি, সেটা হরেও লিখবো, x plus two into x minus four. আমরা প্রথম ভগ্নাংশ পেয়ে গেলাম। তাহলে প্রথম ভগ্নাংশের হরটা কার সমান? লসাগুর সমান। এভাবে প্রতিটা ভগ্নাংশের হরই কি হবে? লসাগুর সমান হবে। এবার দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ কি আছে? Two by x square plus five x plus six সমান two by x plus two into x plus three. এবার আমাদের গিফট দেওয়ার পালা। এই পরিবারটার ভিতর কি আছে? এক্স প্লাস টু আছে, এক্স প্লাস থ্রি আছে। তাহলে এই পরিবারের ছোটদের আমরা কি গিফট করব? নাই যেটা, এই পরিবারের নাই যেটা, x into x minus four, এটা এই পরিবারের নাই, সুতরাং x into x minus four এই পরিবারের ছোটদের গিফট করব। তাহলে two x into x minus four, নিচে হলো x plus two into x plus three. ভগ্নাংশের ক্ষেত্রে লবেও লিখবে যেটা, হরেও লিখবে সেটা, তা না হলে ভগ্নাংশটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে x into x minus four আমাদের নিচেও লিখতে হবে, ঠিক আছে?
তৃতীয় ভগ্নাংশ কি আছে? Three by x square minus x minus twelve equal to কত? Three by x plus three into x minus four. তাহলে এই পরিবারটার ভিতর কি আছে? এক্স প্লাস থ্রি আছে। এক্স প্লাস থ্রি আমরা তাদেরকে গিফট দিব না। এক্স মাইনাস ফোর আছে, এটাও গিফট দিব না। কি নাই? X into x plus two. X into x plus two এই পরিবারের ছোটদেরকে গিফট করব। তাহলে এই পরিবারের ছোট কারা? লব three x into x plus two, নিচে কত? X plus three x minus four. ভগ্নাংশের ক্ষেত্রে লবেও লিখবে যা, হরেও লিখতে হবে তা। লবকেও গুণ করবে যা দিয়া, হরকেও গুণ করতে হবে তা দিয়া, তা না হলে ভগ্নাংশ পরিবর্তন হয়ে যাবে। তাহলে x into x plus two, এটা তৃতীয় ভগ্নাংশের হর। তাহলে আমরা কি দেখলাম? তিনটা ভগ্নাংশের হরই লসাগুর সমান হয়েছে, অর্থাৎ সাধারণ হর হয়েছে। সাধারণ মানে কি? যারা কমন, সমান, সবাই সমান, সমান হয়েছে। তাহলে আমরা ভগ্নাংশ তিনটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে সক্ষম হয়েছি। অতএব নির্ণেয় ভগ্নাংশ তিনটি ভগ্নাংশ তিনটি যথাক্রমে নির্ণেয় ভগ্নাংশ তিনটি যথাক্রমে x plus two x minus four by x into x plus two x plus three x minus four. দ্বিতীয় ভগ্নাংশ two x into x minus four by x into x plus two x plus three x minus four. তৃতীয় ভগ্নাংশ three x into x plus two by নিচে হলো x into x plus two x plus three x minus four. তাহলে আমরা কি দেখতেছি? তিনটে ভগ্নাংশের হর একই, অর্থাৎ সমান। এজন্যই এদেরকে বলা হয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।